তো গাইজ, আপনাদের মাঝে আমি আবারও চলে এসেছি। তো আজকে আমি একটা কিছু পড়ব, সেটা আপনারা শুনুন। তো চিত্র 1 থেকে না বায়ার স্ট্রং ছিল, কিন্তু বায়ার স্ট্রং ছিল, কিন্তু উপরে গিয়ে তা উইক হয়ে গিয়েছে। আবার 1 ও 2 নং এর পরে সেলার এসছে। বায়ার যখন স্ট্রং হবে তখন সেলার জোর করে আসবে এখানে, তাহলে সেলার স্ট্রং হবে না। অতএব এখানে বলা যেতে পারে সেলার এখানে উইক হয়ে গিয়েছে। উইকও হতে পারে, আবার স্ট্রংও হতে পারে। আবার তারপর দেখা যায় এখানে সেলার এর পরেও সাপোর্ট লাইন ব্রেক করতেছে বায়ার, তাহলে ওখানে কন্টিনিউ করবে বায়ার, কারণ এখানে উইক বায়ারের পরে সেলার কন্টিনিউ করে নিয়ে আবার কন্টিনিউ না করে বায়ার এর সাপোর্ট টাইম ব্রেক করে, তাহলে এখানে ব্রেকআউট, অতএব বায়ারের কন্টিনিউ করা যায়। তো এখান থেকে একটা পৃষ্ঠা আমি পড়েছি, তো আপনারা কি বুঝলেন সেটাই জানাবেন। তো এখন দেখা যায় যে কিছু পৃষ্ঠা আপনাদের মাঝখানে আমি পড়ে শোনাচ্ছি বা জানাচ্ছি। তো এর মধ্যে একটা গল্প আমি পড়েছি, তো আপনারা বুঝতে পারতেছেন।